আসসালামু আলাইকুম সুপ্রিয় আলিম 2025 ব্যাচ, তোমরা যারা আলিম 2025 ব্যাচ আছো, তোমাদের বালাগাত ও মানতিক পরীক্ষা আছে, তাদের জন্য আমি নিয়ে এসেছি বালাগাত ও মানতিক সাজেশন। বালাগাত ও মানতিক সাজেশনের মানতিক অংশ, এখানে মানতিক অংশে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি প্রশ্ন দেওয়া হয়েছে। ইনশাল্লাহ মানতিক অংশ থেকে এগুলোর মধ্যে 100% কমন থাকবে। আমাদের ফেসবুক পেজ হচ্ছে দাখিল অনলাইন মাদ্রাসা এবং আমাদের ইউটিউব চ্যানেল বর্তমান Alamin Education. তোমাদের বালাগাত অংশ থেকে আমরা যে সাজেশনগুলো রেখেছি সেগুলো হচ্ছে 8টি প্রশ্ন, সম্ভবত 9টি প্রশ্ন আমরা রেখেছি। এই 9টি প্রশ্নের মধ্যে ইনশাল্লাহ তোমাদের কমন থাকবে। আর কালকে পরীক্ষা দেওয়ার পর অবশ্যই তোমরা আমাদের জানাবে যে তোমাদের পরীক্ষায় এগুলো কমন ছিল কি ছিল না। ইনশাল্লাহ আশাবাদী এগুলোর মধ্যে থেকে 100% কমন থাকবে। তোমাদের জন্য দোয়া রইল এবং তোমাদের পরীক্ষা যাতে ভালো হয় এ কামনা করি। এবং আমাদের চ্যানেলের সাজেশন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।